নমস্কার সবাইকে, শুভ নবমীর অনেক শুভেচ্ছা জানাই। আজকে রান্না করব প্রেশার কুকারে আলু বিরিয়ানি। তো ওভেনে কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় খানিকটা তেল দিয়ে দিয়েছিলাম, সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি এখানে চারটে পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি বেরেস্তা করবার জন্য। এবারে পেঁয়াজের বেরেস্তা আমার হয়ে গেছে। পেঁয়াজের বেরেস্তাটা আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো পুরো বিরিয়ানিটা আজকে প্রেশারেই করব। দেখুন, দেখতে থাকুন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। এবারে যেই তেলটা বেরেস্তা করেছিলাম সেখান থেকেই আমি হাতায় করে দু চামচ তেল নিয়ে নিলাম। দু চামচ বলতে পুরো হাতা ভর্তি করে নয়, হাতা করে যতটা ওঠে নিয়ে নিয়েছি। এবারে আলুগুলো কেটে আগেই ধুয়ে রেখেছিলাম। আমি চার পিস আলু নিলাম, মানে দুটো আলুকে হাফ করে নিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য নুন, যাতে আলুর মধ্যে নুনটা ঢুকে যায়, আর অল্প হলুদ দিয়ে আলুটা লাল করেও ভাজবো না, মানে কাঁচা আলুর যে একটা কাঁচা গন্ধ থাকে সেই কাঁচা ভাবটা চলে যাওয়ার মতন আলুটা ভেজে আমি তুলে নেব। তো হয়ে গেছে, এবারে আলুগুলোকে তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যেই দিয়ে দেব সা জিরে আর সা মরিচ, আর দেব একটা তেজপাতা আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব আদা আর রসুন বাটা দেড় চামচ। দিয়ে আদা রসুন বাটাটাকে একটু কষিয়ে নেব। এবারে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো এক চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। দিয়ে ভালো করে মশলাটা কষাবো। এবারে দিয়ে দেব আলুগুলো। আলুগুলোকে দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নেব। এবারে দিয়ে দেব, আগে থেকে আমি চালটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, এবারে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। কিছুটা পেঁয়াজের বেরেস্তা রেখে দিয়েছি, সেটা আমি পরে দেব। এবারে ধুয়ে রাখা চালটাকে আমি এখানে আমি দেড় কাপ চাল নিয়েছি। চালটাকে ধুয়ে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এখানে আগে থেকে কিন্তু চাল ভিজিয়ে রাখার কোনো দরকার পড়বে না, যেহেতু প্রেশার কুকারে করব সেই জন্য চালটাকে ধুয়েই আমি সঙ্গে সঙ্গে দিয়ে যাবে দিয়ে দেওয়া যাবে। এবারে দিলাম ছোট কাঁচের বাটির এক বাটি টক দই, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম।
বেশি ভাজার দরকার নেই চালটা। এবারে দেড় কাপ চালের জন্য আমি তিন গ্লাস, এই গ্লাস মেপেই কিন্তু আমি চালটা নিয়েছিলাম, সেই গ্লাস মেপেই আমি তিন গ্লাস জল দিলাম। এবারে প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে একটা সিটি প্রথমে আমি দিয়ে নেব। তো সিটি আমার প্রথমে পড়ে গেছে। এবারে ভাপটা খুলে এবারে এর মধ্যে কিছু কিছু জিনিস এবারে মেশাতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেব এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়া জল, আর দিয়ে দেব দু ফোঁটা মতো মিঠা আতর, একদম দু ফোঁটা, বেশি না, দু ফোঁটা মতন মিঠা আতর দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব দু চামচ ঘি। এবারে দিয়ে দেব একটু স্বাদ অনুযায়ী নুন। এবারে এক চামচ বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তা। দিয়ে এবারে প্রেশারের ঢাকাটা আমি দিয়ে আর একটা সিটি দিয়ে নেব। বন্ধুরা, এইভাবে বানিয়ে দেখবেন খুবই সুস্বাদু হয়, খুবই সুন্দর হয়। তো হয়ে গেছে, প্রেশারের সিটিটা ভাপটা বেরিয়ে গেছে। এবারে দুটো ডিম সেদ্ধ করে রেখেছিলাম, সেই দুটো ডিম আমি দিয়ে দিচ্ছি। এটা মটন কষা কি চিকেন কষার সাথে কিন্তু খুব ভালো খেতে হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে কিন্তু অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো দেখুন বন্ধুরা, প্লেটে আমি ঢেলে নিচ্ছি, কত সুন্দর দেখুন ঝরঝরে হয়েছে। আর আশা করি খেতেও কিন্তু পুরো একদম বিরিয়ানির মতনই হবে। আমি এখানে মটন কষাটা আগেই করা ছিল, তো মটন কষার সাথে কিন্তু এরকম বিরিয়ানি কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত।